আর জিকোর মেডিকেল কলেজ ও হাসপাতালের রেস কাটতে না কাটতেই আবারও বাঁকুড়ার বিষ্ণুপুর বাঁকা দহ চাঁচর জঙ্গলে এক গৃহবধূর নগ্ন দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ধর্ষণ করে খুন নাকি নিচকি খুন শোরগোল এলাকায় তবে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে নিয়ে আসে তবে অবশ্য প্রাথমিকভাবে অনুমান ধর্ষণ করে খুন করা হয়েছে বিষ্ণুপুর থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য সূত্রের খবর বিষ্ণুপুর হাসপাতালে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত হচ্ছে বলে সূত্রের খবর তবে খুন নাকি ধর্ষণ এই নিয়ে সরগোল এলাকায় তবে অবশ্য মৃত গৃহবধূর পরিবার থেকে খুনের অভিযোগ দায়ের হয়েছে বিষ্ণুপুর থানায় ওই মহিলার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে ধর্ষণ করে খুন করা হয়েছে তাদের বাড়ির গৃহবধূকে কে হয়েছে আমরা সকালবেলায় সকলে খুঁজে বেরিয়েছিলাম কালকের থেকে বাড়ি ফিরে এনে তো যেয়ে দেখছি ডেড বডি জঙ্গলে পড়ে আছে যেখানেতে ডেড বডি পড়ে আছে সেখান থেকে প্রায় দুশো মিটার দূরের থেকে টেনে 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 নিয়ে গেছে সেই দাগ ধরে ধরে যেয়ে আমরা ডেড বডি খুঁজে পেয়েছি তারপরে পুলিশ টুলিশ সব আসে পুলিশের লোকরা এসে ডেড বডি তুলে নিয়ে চলে যাওয়ার জন্য আমরা একটু বাধার সৃষ্টি করছিলাম দিয়ে ডেড বডি তুলতে দেওয়া হচ্ছিল না দিয়ে আমার মোবাইল এরকম পকেটে ছিল দিয়ে পুলিশে ছাড়িয়ে নিতেই দিয়ে হামলা শুরু একটু চেঁচামেচি শুরু হয়ে গেছে তখনই ডেড বডি সেই ফাঁকে তুলে নিয়ে চলে গেছে কি আগে নিয়েছিল এমনি সই স্বাক্ষর আগে করিয়ে নিয়েছিল দিয়ে তারপরেতে ওই যাতে একটু জটলা পেকে যায় আর কি যে ডেড বডি নিয়ে যেতে গোপনেতে তুলে নিয়ে যেয়ে গাড়িতে দিয়েছে তারপরে মহিলারা যেয়ে গাড়ি আটকিয়েছে তারপরে অনেক ঝুট ঝামেলার পরে ছাড়া হয়েছে এটা রেপ কেস এখানে মানুষ জঙ্গল গেলে কাপড় চুপড় বডিতে থাকবে যেরকম পরে থাকে যদি স্বাভাবিক মৃত্যু হয় অস্বাভাবিক যাই হোক কিন্তু একদম কাপড় কাপড়চুপড় পুরো শরীর থেকে খুলে সাইডে পড়ে আছে বলে ভাত থেকে একদম টেনে টেনে নিয়ে গেছে একবার জঙ্গলের হাতে হাতেটাতে এগুলো চুলাছুলি দাগ আছে হ্যাঁ মাটির দাগ আছে মাটির দাগটা ধরে ধরেই আমরা গেছি যে এখান থেকে কি এটা টেনে নিয়ে গেছে আমরা দুষ্কৃতীদের শাস্তির দাবি করছি এত দুষ্কৃতী ছাড়া কিছু নাই যে মানুষ মারা যাবে স্বাভাবিক কিংবা যাই হোক শোক ফোক করে যাই হোক মারা গেলে তো সে তো সেখানেই পরে থাকবে শরীর থেকে তার কাপড় টাপর খুলে যাবে না বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া